এটি আওয়ামী লীগ বিরোধীদের জন্য রীতিমতো অসহায় সংকেত আওয়ামী লীগের পতনের পরে অনেকে ভেবেছিল যে এই দলটি একেবারে শেষ হয়ে যাবে আগামী একশো বছর এই দলের কোনো অস্তিত্ব থাকবে না অথবা এই দল একেবারে নিঃশ্বাস হয়ে যাবে পরবর্তীতে যখন দেখা গেল যে না এই দলটি নিঃশ্বাস হচ্ছে না বরং যেখান তাদের সম্ভব সেখান থেকে তারা উকে দিচ্ছে তারপরে শেষে তারা সংঘটিত হওয়ার চেষ্টা করছে তারা তাদের নিজেদের যে অবস্থান সেটি জানান দিচ্ছে এবং তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে যারা প্রতিপক্ষ তারা তাদের যে কৌশল সেই কৌশলের যে এক্সট্রিম যে পদ্ধতি সেটি তারা প্রয়োগ করা শুরু করল ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে তার আগে ছাত্রলীগে নিষিদ্ধ করা হয়েছে দেখা গেল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে পুরো পরিস্থিতি দেশের এবং দেশের বাইরে চলে গেছে নিজে বলেছেন যে নিষিদ্ধ করার পর একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগ যে কাজগুলো করেনি সেই কাজগুলো এখন তারা করা শুরু করেছে আমি একে বলছি প্রথমত তাদের বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ঝুটিকা মিছিল এই মিছিলের সংখ্যা বাড়িয়ে দিয়েছে দেশের বাইরে থেকে তাদের যে বক্তব্য বিবৃতি সভা সমিতি সেমিনার এইগুলো তারা বাড়িয়ে দিয়েছে তাদের ভাষা সংযত হয়েছে তারা অনলাইনে অর্থাৎ ফেসবুকে ইউটিউবে এরপরে অন্যান্য সামাজিক মাধ্যম থেকে শুরু করে সিএনএন আল জাজিরার মতো বিখ্যাত প্রতিষ্ঠান এবং ভারত এবং আমেরিকার যে সকল মূল ধারার গণমাধ্যম রয়েছেন প্রিন্ট মিডিয়া রয়েছেন সেখানে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে ও সকল পত্রপত্রিকায় আওয়ামী লীগের মিশন এবং ভিশন নিয়ে তারা যেভাবে প্রচারণা চালাচ্ছেন এটি আওয়ামী লীগ বিরোধীদের জন্য রীতিমতো অসহী সংকেত দুই নম্বর হলো যে তাদের রাষ্ট্র হিসেবে পরিচিত ভারত ক্রমশ আওয়ামী লীগের প্রতি তাদের যে সমর্থন এটি বাড়িয়ে দিচ্ছে অন্যদিকে স্পষ্টতি বোঝা যাচ্ছে যে আমেরিকা জাপান এবং চীন এই তিনটি বৃহৎ রাষ্ট্র তারা আওয়ামী লীগকে মাইনাস করে কোনো কথা চিন্তা করছে না বরং তারা মনে করছে যে অনেকটা এই দল ফিরে আসতে পারে তো কাজেই তাদের সঙ্গে নতুন করে যে যোগাযোগ স্থাপিত হচ্ছে এটি বোঝা যাচ্ছে সব দিক থেকে বোঝা যাচ্ছে সরকারের নড়াচড়া এবং বিদেশি রাষ্ট্রদূতদের কথাবার্তা এবং রাজনীতির যে একটা গম্ভীর যে অবস্থা গোমট ভাব যেটিকে বলা হয় তার দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে সবচেয়ে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে সুসংবাদ হলো আওয়ামী লীগের তৃতীয় প্রজন্ম সামনের দিকে চলে আসছে এবং বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে অন্য কোনো রাজনৈতিক দলের তৃতীয় প্রজন্ম সামনে এসে নেতৃত্ব দেওয়ার মতো পর্যায়ে নেই এখন আওয়ামী লীগের প্রথম প্রজন্ম ষাটের দশকে যারা নেতৃত্ব দিয়েছেন এবং সত্তরের দশকে বঙ্গবন্ধু এবং তার সহ যারা করি। দ্বিতীয় প্রজন্ম হলো আশির দশকে এবং নব্বই দশকে যারা নেতৃত্ব দিয়েছেন এবং এই তৃতীয় প্রজন্ম হলো দুই হাজার সনের পরে যাদের নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি দুই এক থেকে এবং এদের সবার বয়সী পঞ্চাশের নিচে এই যে তৃতীয় প্রজন্মের যে সকল নেতৃবৃন্দ আওয়ামী আছে ঠিক ওই পর্যায়ের অল্প কয়েকজন নেতা বিএনপিতে আছেন কিন্তু আওয়ামী নেতাদের যে আন্তর্জাতিকতা তাদের শিক্ষা এবং তাদের যে গ্রুমিং তাদের যে পদ পদবি এবং পোর্টফোলিও এর সম হয়তো বিএনপিতে সম্ভব ছিল কিন্তু বিএনপি যেহেতু ওই রাষ্ট্র ক্ষমতার যে সুযোগটি সেটি পায়নি ফলে তাদের গ্রুমিং হয়নি আমি উদাহরণ দিলি জিনিসটা বুঝতে পারবেন যেমন আপনি গত কয়েকদিনে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী মানে চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরী সাহেবের ছেলের অনেকগুলো সাক্ষাৎকার দেখেছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে এখন ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরীর যে স্মার্টনেস তার যে বংশমর্যাদা যে লিগেছি এবং তিনি যে ভাষায় কথা বলছেন এ ভাষায় কথা বলার মতো আমি এখন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং এই যে এখন যারা সরকার আছে ডক্টর মামা তিনস নিজের সহ তাদের কারোর মধ্যেই এই স্মার্টনেস আমি দেখিনি মতিত হঠাৎ করে কথা বলা সাবলীলভাবে ইংরেজিতে কথা বলা এবং কথা বলতে গিয়ে ভিড় এবং স্থির যেমন আমি নিজে দীর্ঘদিন ধরে কথা বলি কিন্তু গত কয়েকদিনে আমি দেখলাম যে আমি কথা বলতে গিয়ে যখন আবেগ প্রবল হয়ে যাচ্ছি তখন আমার চোখ দুটো গোল গোল হয়ে যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদের স্থির থাকতে পারছি না মুক্তিযুদ্ধের কথা যখন আসে বা অন্য যে কোনো বিষয় যখন আসে আমি কথা বলতে গিয়ে আবেগ প্রবণ হয়ে যায় আমার হাত সাধারণত নড়ে না কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে মাঝে আমার হাত উঠে যায় ব্যারিস্টার ফুহাদের একই অবস্থা কথা কিন্তু একেবারে আপনি ফেলে দিতে পারবেন না কিন্তু সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না আমিও তৃতীয় প্রজন্মের রাজনীতিবিদ ফুয়াদ সম্ভবত তৃতীয় প্রজন্মের রাজনীতিবিদ তার মানে বয়সের দিক থেকে কিন্তু ফ্যামিলি লিগেছে হয়তো সেই প্রথম জেনারেশনের তো সেই দিক থেকে মহিউদ্দিন চৌধুরী সাহেবের যে ছেলে তার যে বক্তব্য আমি দেখলাম যে আমার চাইতে অনেক অনেক চোখ মানে তিনি বলে যাচ্ছেন কিন্তু তার চোখ গোল গোল হচ্ছে না মুখের অভিব্যক্তির কোনো পরিবর্তন নাই চোয়াল শক্ত হচ্ছে না তিনি তার মতো করে কঠিন কঠিন প্রশ্ন সমূহের উত্তর তিনি দিয়ে যাচ্ছেন তো এই যে আমি একজনের উদাহরণ দিলাম এখন মহিউদ্দিন চৌধুরীর ছেলের সঙ্গে যদি তুলনা করতে হয় তাহলে এখানে আমির খুশি মাহমুদ চৌধুরী আবদুল্লাহ নোমান সাহেবের ছেলে তারপরে শেষে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে উনাদের সঙ্গে তুলনা করা যেতে পারে কিংবা মীর নাসির সাহেবের ছেলে হেলাল তাদের যে ট্রেডিশন রক্তের যে ধারা বংশ মর্যাদা শিক্ষা দিকা সব কিছু রয়েছে কিন্তু মহিবুল হাসান চৌধুরী একেবারে একটা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে তার ভিতরে যে স্থিরতা এসেছে তার ভিতরে যে দৃঢ়তা এসেছে এটা শেখ হাসিনা ওইভাবে তৈরি করেছে। আবার একই সঙ্গে শেখ হাসিনা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে আয়না ঘরে ঢুকিয়ে এমন থেরাপি দিয়েছেন যে এখন তিনি ইচ্ছা করল মহিবুল হাসান চৌধুরীর মতো কথা বলতে পারবেন না দ্বিতীয়ত বিএনপির মতো যে দল সেটি এই তার যে তৃতীয় প্রজন্ম সেই তৃতীয় প্রজন্মকে পদ পদবি দাঁড়া ওভাবে দাঁড় করায়নি যেভাবে আওয়ামী লীগ দাঁড় করিয়েছে আওয়ামী লীগে যদি আপনি ধরেন যাদের বাবার পরিচয় আছে দাদার পরিচয় আছে আপনি ধরেন খালেদ মাহমুদ চৌধুরী তারপরে খালিদ মাহমুদ চৌধুরীর বাবা মন্ত্রী ছিলেন শেখর তার বাবা মন্ত্রী ছিলেন এরপর আপনি খালিদ মাহমুদ চৌধুরী শেখর এখানে মহিবুল হাসান চৌধুরী এরপর আরো অনেকের নাম আপনি বলতে পারবেন যেমন রাকেশ রহমান এখন সে মন্ত্রী হয়নি এমপি হয়নি কিন্তু তার সঙ্গে ডিবেট করার মতো বার্গেনিং করার মতো সত্যিকার অর্থে এখন অন্যান্য দলে কয়েকজন লোক রয়েছে তিনি এখন দেশের বাইরে রয়েছেন এইরকম অন্তত পক্ষে আওয়ামী লীগের মধ্যে পঞ্চাশ জনের মতো যুবক রয়েছেন যাদের বয়স পঞ্চাশের নিচে যারা শিক্ষা দীক্ষা অর্থ বৃত্ত বংশমর্যাদা থেকে শুরু করে প্রায় সব ক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে সুপারস্টার তাদের সামনে আপনি আর্মির একজন মেজর জেনারেলকে বসিয়ে দেন বিসিএস কর্ম করে একজন ক্যাবিনেট একজনকে বসিয়ে দেন এই মানুষগুলিকে তারা পরিচালনা করে আসছেন এরকম জন লোক আওয়ামী নারী এবং পুরুষ যারা মানে এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন দল পরিচালনা করেছেন নেতৃত্ব পরিচালনা করেছেন এবং এই যে একটা বিরূপ অবস্থায় আবার দলকে উদ্ধার করার জন্য এগিয়ে এসেছেন আওয়ামী সিনিয়র নেতৃত্বের মধ্যে যারা করাপ্টেড হয়ে গেছে যারা মাইনাসের খাতায় চলে গেছে এখন আপনি যত কথাই বলেন না কেন ওই যে ভূমিমন্ত্রী ছিলেন জাভেদ তৃতীয় প্রজন্মের নেতা চারশো করেছেন সবকিছু বাদ কিন্তু তিনি যে ভূমি মন্ত্রণালয় চালিয়ে গেছেন আপনি তার মন্ত্রণালয়ে একটা দুর্নীতি তিনি করেছেন খুঁজে বের করেন অথবা তার মতো করে মন্ত্রণালয় চালিয়েছেন গত পঞ্চাশ বছরে এরকম একটা মন্ত্রণালয় দেখান যে অত্যন্ত শক্ত হাতে এবং পুরো মন্ত্রণালয়ের যে সিস্টেমটি রেডিক্যালি চেঞ্জ করে দিয়েছেন এবং তিনি যদি কথা বলেন যাবে যদি কথা বলেন তার সেই যে দুর্নীতির কথা চারশো বাড়ি এটা নিয়ে তদন্ত হচ্ছে তারপরে শেষে তার টাকা পাচার নিয়ে কথাবার্তা হচ্ছে সেটা ভিন্ন একটা বিষয় তার যুক্তি আছে সে দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করছেন এবং আপনারা জানেন যে আক্তারুজ্জামান চৌধুরী বাবু বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরনো ধরি পুরনো ধরি এবং সেই এরশা সাহেব ক্ষমতায় আসেননি সে সত্তরের দশকে তখন থেকে তিনি আমেরিকাতে বাড়ি গাড়ির মালিক তো তার সন্তানেরা আক্তারুজ্জামান চৌধুরীর সন্তানেরা তারা লন্ডনে আমেরিকাতে বাড়ি করবে ব্যবসা বাণিজ্য করবে এবং তারা আপনারা আমার মতো রাস্তাটা চেক ঘুরবেন তারপরে বিকাশ থেকে নগদ থেকে টাকা উত্তোলন করবেন চুরি করবেন তারপরে বাংলাদেশ থেকে সেই আমরা যে সকল চিন্তা করি কারণ বাজার থেকে চাঁদা তুলবেন এবং সেই টাকা পাচার করে লন্ডনে বাড়ি করবেন ওটা আপনি আপনি চিন্তা করতে পারেন কিন্তু আমি যেহেতু জাভেদাদেরকে চিনি ঘনিষ্ঠভাবে চিনি এটা আমার কাছে গ্রহণযোগ্য নয় তাদের ব্যবসায় বাংলাদেশের থেকে অনিয়ম হতে পারে কিন্তু ওটা একটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু আপনি জাবেদের শিক্ষা যদি ধরেন দীক্ষা যদি ধরেন তার এই যে সে একটা ব্যাংক চালিয়েছে সে একটা ব্যাংক চালিয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এখন তার প্রতিপক্ষ এই ব্যাংকটা দখল করছে কিন্তু তার সময়টিতে এই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকটা যে পর্যায়ে চলে গিয়েছিল সম্মানে কর্তৃত্বে কীর্তিত্বে সুনামে সুখ্যাতিতে এটা ইউসিভেল ব্যাংক জন্মের পরে এভাবে হয়নি এরকম জাবেদ আছে মহিবুল হাসান চৌধুরী আছে শেখর আছে খালিদ চৌধুরী আছে এইভাবে অনেক মেয়েদের মধ্যে আরো অনেক অনেক আছে যারা তৃতীয় প্রজন্মে আওয়ামী লীগের যে রাজনীতি সে রাজনীতির এখন চলে আসছে এবং এরা যদি নেতৃত্বের আসনে দাঁড়ায় পঞ্চাশ জন নেতৃত্বের আসনে দাঁড়ায় আন্তর্জাতিক অঙ্গনে দেশে দেশের বাইরে তাদের সামনে ইংরেজিতে বাংলাতে কথা বলার লোক বাংলাদেশে নেই তারা যদি কলম ধরে তাদের সামনে কলম ধরার লোকও নেই আপনি যতই বলেন না কেন সজ্জীব জয়কে হাতে একটু এঁকেছে গালাগালি করছেন ভাষায় যত কিছুই বলেন না কেন তার লেভেল অফ থিঙ্কিং তার বন্ধু বান্ধব আপনি এই ঢাকা শহরে কেউ কি বলতে পারবে যে জয় ঠিক কোন টুন্ডা বাবু টোকায় সাগর মুরগি মিলন এদের সাথে জয়ের সম্পর্ক ছিল বন্ধুত্ব ছিল সম্পর্কে এই ধরনের কথা কেউ বলতে পারবেন যে আমার এই সর্বনাশ মুখে করেছে আলটিমেটলি মূল ব্যাপার হলো যে আপনি জয় ধরেন পুতুল ধরেন তৃতীয় প্রজন্মে এখন পুতুল যখন কথা বলেন আপনি দেখেন তো এই যে ডাব্লিউ এস তো তিনি একটা আঞ্চলিক অফিস চালাচ্ছেন যে কটা আন্তর্জাতিক সেমিনারে বক্তব্য দিয়েছেন যে কটা ভিডিও বার্তা দিয়েছেন তার যে উচ্চারণ এবং তার যে বাছন ভঙ্গি এবং তার যে দৃঢ়তা তারপর এত ঝড় বয়ে যাচ্ছে সেই ঝড়ের কোন পুতুলের বক্তব্যে দেখেছেন জয়ের ক্ষেত্র প্রযোজ্য আবার ওদিকে যদি আপনি শেখ আর জেনারেশনে যান এখানে তিনজন রূপন্তী টিউলিফ এবং ববি তাদের যে মেধা যোগ্যতা লেখাপড়া সব মিলিয়ে এমন একটা পর্যায়ে তারা তৃতীয় প্রজন্মটাকে দাঁড় করিয়েছে ওই আপনি এখন জাতীয় পার্টি বিএনপি এনসিপি অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে আপনি কল্পনা করেন তো যুদ্ধটা আগামীর যে রাজনৈতিক যুদ্ধ প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় কারা এগিয়ে আছে তারা লন্ডন আমেরিকার দুবাই সমস্ত শহরে ছড়িয়ে পড়েছে বাংলাদেশেও তারা যারা আছেন তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা সুরক্ষিত অবস্থায় আছে আর অন্যদিকে তাদের যে তৃতীয় জেনারেশন সেটি তারা তৈরি করে ফেলেছে এবং সেটিকে সম্মুখে এগিয়ে দিচ্ছে। পিছন দিক থেকে আপনি দেখুন কাদের আর সমসিনা তাদের কথাবার্তা কিন্তু কমে গেছে কাজী আগামী যে যুদ্ধের জন্য তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতির সঙ্গে যারা আওয়ামী লীগকে মোকাবেলা করতেছেন তাদেরও প্রস্তুতি লাগবে আর আওয়ামী লীগ যেভাবে মরে যাওয়ার কথা ভ্যানিশ হয়ে যাওয়ার কথা আমরা চার পাঁচ মাস প্রচার করেছিলাম বা বলেছিলাম সেটি এখন একটা পাগলো বিশ্বাস হবে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যখন টালমাটাল বিএনপি নির্বাচনের জন্য বান্দা হয়েছে সরকারও বান্দা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবে না এরকম পরিস্থিতি যখন উত্তাল হচ্ছে তখন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে শোনা যাচ্ছে শেখ হাসিনা ভারতে দিল্লি থেকে অবস্থান চেঞ্জ করে অন্য একটি জায়গায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে যারা কিনা ভারতে পালিয়ে ছেন তাদের সঙ্গে শেখ হাসিনা মিটিং করেছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারতে উড়িষ্যায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন এরকম খবর ছড়িয়ে পড়েছে